বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা শোরুম কন্ডিশনের TAFE 45DI হাল চাষের গাড়ি খুঁজতেছেন, তো তাদের জন্য আজকের এই গাড়িটা। প্রিয় ভাইয়েরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের এই গাড়িটার মডেল TAFE 45DI, 2023 সালের নভেম্বর মাসের 20 তারিখে গাড়িটা মার্কেট থেকে ডেলিভারি নেওয়া। তো গাড়ির সাথে বড় চাকার সাইজগুলো হলো 14 9 28, 14 9 28 টায়ার। তো সাথে একটি মাস্কিউ রোটার রয়েছে, ইটালিয়ান মাস্কিউ রোটার। তো গাড়িটা মাত্র 1500 ঘন্টা চলছে, মাত্র 1500 ঘন্টার গাড়ি, 1554 ঘন্টা গাড়িটা এখন পর্যন্ত চলতেছে হাল চাষে। তো গাড়িটা একদম শোরুম কন্ডিশনের গাড়ি, শোরুম কন্ডিশনের গাড়ি, শোরুম থেকে কিনলে গাড়ি যেরকম অবস্থায় থাকে ওই অবস্থায় আছে। বড় চাকাগুলোর বিট 95% বিডের মতো রয়েছে, 100% থেকে 95% বিডের মতো রয়েছে। এখন পর্যন্ত কোনো ইঞ্জিন গিয়ার বক্সে একটি নাটেও হাত দেওয়া পড়ে নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি কি ফ্রেশ কন্ডিশন আছে, সামন চাকাগুলো অরিজিনাল দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ। তো এই গাড়িটা একদম পানির দামে বিক্রি করা হবে, বলতে গেলে পানির দাম, নতুন গাড়ির দামে অর্ধেক দামে বিক্রি করা হবে গাড়িটা। তো রোটার সহ গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 1500 ঘন্টার গাড়ি মাত্র 8,50,000 টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। Tactors haris bd চ্যানেলের নাম বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।